ডাকসু নির্বাচনে ভিপি পদে দুজনার ভিতরে খুব হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমি প্রায় 2 সপ্তাহ আগেই একটা প্রেডিকশন করে রেখেছিলাম, আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন আমার এখানে। আমি বলেছিলাম যে শিবিরের সাদেক কায়েম এবং উমামা ফাতেমা এই দুজনার ভিতরে বড় রকমের একটা কম্পিটিশন হতে পারে এবং অনেক বাকি যারা আছেন তারা অনেকটা পিছিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এই দুজনার ভিতরে যে কেউ হয়ে যাবে। উমামা আপনারা জানেন যে ডাকসু নির্বাচনে প্রায় 40,000 ভোটার, তার ভিতরে 19,000 ভোটারই হলো মেয়ে। তো সেই জায়গায় মেয়েদের একটা অধিকাংশ ভোট এই উমামা পেতে পারেন। এবং অন্যদিকে সাদেক কায়েম শিবির দীর্ঘদিন যাবৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের যে ইতিহাস ঐতিহ্য এবং তাদের যে কার্যকলাপ, এমনকি সেই ভর্তি হওয়ার শুরু থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিতে আসেন তাদেরকে সেই রেলগেট থেকে নামিয়ে এনে তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেওয়া পর্যন্ত, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি হওয়ার আগে যে কোচিং করা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার পর সেখানে যে সাহায্য সহযোগিতা, ছাত্রদেরকে নোট দেওয়া, ছাত্রদেরকে পড়াশোনায় সাহায্য করা, বিভিন্ন রকমের কার্যক্রম আছে এবং সামাজিক কার্যক্রম, ডিবেট ক্লাব, তারপর এই যে আপনারা দেখছেন পানির ইয়ে বসানো, তারপর ওই যে আপনার সাইকেলের পাম্পার দেয়া, তারপর আপনার ওই যে ঔষধপত্র বিতরণ করা, ডাক্তার দেখানো, অনেক রকমের সুযোগ সুবিধা দীর্ঘদিন যাবৎ দিয়ে আসছে শিবির। তো সেই জায়গা থেকে আমি সাদেক কায়েমকে এগিয়ে রেখেছিলাম, কিন্তু এখন শেষ পর্যায়ে এসে আজকে আসলে চূড়ান্ত ফলাফল নির্ধারণ হবে। গতবার 2000 গত এর আগে যখন নির্বাচন হয়েছিল, এক হলো 1990 সালে আর এক হলো 19 সালে, এবং এই হইতেছে 25 সালে। তো 19 সালে নির্বাচনে আপনারা দেখেছেন যে তখন প্রায় ভোর 4টা বাজে আপনার ফলাফল দিতে, যখন ভিপি নূর ভিপি হলো। তো আজকে এখন এই মুহূর্তে বর্তমানে একটা নিরপেক্ষ সরকার আছে, তো সেই ভোর 4টা বাজবে না বলে আমরা আশা করি এবং সুন্দরভাবে পরিবেশে ভোট চলতেছে। এবং অনেকে দেখলাম আজকেও নির্বাচনী যে প্রচারণার যে নিয়মকানুন আছে সেটাকে আজকে আপনার ভোটের দিনে কিন্তু কোনো রকমের প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ করার কোনো নিয়ম নাই। কিন্তু আমরা দেখলাম যে সে জায়গায় দুটি সংগঠন, একটা হলো ছাত্রদলের কিছু ভাইয়েরা তারা প্রচার চালাইতেছেন এবং মেঘমল্লার বসু তারাও ওই কিছু লিফলেট বিতরণ করতেছেন। এছাড়া কাউকে আমি দেখি নাই যে কেউ প্রচার প্রচারণা চালাইতেছেন। তো এই যে নিয়মকে ব্যতি রেখে তারপর সে জায়গায় ক্ষোভেরও শিকার হয়েছে, ছাত্রছাত্রীরা বলতেছেন যে আজকে তো প্রচার প্রচারণা চালানোর কোনো নিয়ম নাই, তারপর তিনি আমাকে কেন লিফলেট দিলেন, এভাবে কিন্তু ফুঁসে উঠেছেন। তো এই কাজগুলো আসলে করাটা ঠিক হয় নাই। এবং বিশেষ করে ভেতর থেকে আমরা দেখলাম যে হঠাৎ করে শামীম নামের একটা প্রার্থী তিনি উঠে আসছিলেন এবং তার জনপ্রিয়তা দেখলাম বেড়ে গেছে হঠাৎ, এবং ছাত্র লীগের বা আওয়ামী লীগের কিছু গ্রুপে তার পক্ষে প্রচার প্রচারণা চালাইতে হয়েছে। তো এটা যে ভারতীয় রয়ের একটা প্রার্থী, এটা লেখা আবার পোস্ট দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন, এবং তারই ধারাবাহিকতা আমরা দেখলাম আজকে আপনার আমার দেশ একটা রিপোর্ট করেছে, সেখানে তারা স্পষ্ট বলেছেন যে ঢাকা বিষয় মানে এই শামীমের পক্ষে আওয়ামী লীগের কিছু যে গ্রুপ আছে সেই গ্রুপে প্রচার প্রচারণা চালাইতেছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের যারা দোসর এবং তার কিন্তু বিভিন্ন ছবিও আছে। তো এই ছেলেটার উঠে আসা বা এই ছেলেটার মানে আওয়ামী লীগের পক্ষে যারা ভোটার আছেন তাদের জায়গা থেকে কিন্তু এই ভোটগুলা এই শামীম সাহেব পেয়ে থাকবেন। তো সেই জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদেরও একটা সাপোর্ট আমরা দেখলাম যে শামীমের উপর আছে। তো এই ভোটগুলা ভাগ হয়ে যাওয়া বা ভাগ করে দেওয়ার একটা প্রবণতার থেকেই বা ভারতীয় রয়ের বা ডেইলি স্টার এবং প্রথম আলো যারা নির্বাচনকে মানচাল করতে চেয়েছিল তাদের পক্ষ থেকে এই ছেলেকে জনপ্রিয় করা হয়েছে। তো এই ছেলেটা কিছু একটা ভোট কাটবে, তো সেই জায়গা থেকে তিনি এখন উঠে আসার একটা সম্ভাবনাও রয়েছে কম্পিটিশনের জায়গায়। তো হেভিওয়েট প্রার্থী যদি বলেন আপনার এখানে সাদেক কায়েম, উমামা এবং আবিদ সাহেব তো আছেই নি। আমার মনে হয় যেটা যে শামীম অনেকটা পিছিয়ে যাবেন এবং এই আপনার সাদেক কায়েম এবং উমামার ভিতরে একটা কম্পিটিশন হতে পারে। এই দুজনের ভিতরে যে কেউ ভিপি হয়ে যেতে পারেন। তো আমার সেই প্রেডিকশন আমি আগেও যেটা বলেছিলাম 2 সপ্তাহ আগে, আজকে সেই প্রেডিকশনেই রাখলাম। কিন্তু যেই ব্যবধানে বা যেইভাবে আসলে অতিরিক্ত ভোট পেয়ে জয়ের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা আসলে নেয় খুব কাছাকাছি এবং খুব বড় ব্যবধানে যে জিতবেন সেটার আমি সম্ভাবনা করি না। কিন্তু আমি আশা করি এই দুজনের ভিতরে একটা কম্পিটিশন হয়, যে কেউ ভিপি হলে হয়ে যেতে পারে। আপনার কি মনে হয় কে ভিপি হতে পারে কমেন্ট বক্সে জানাতে পারেন। হয়তো আর কয়েক ঘন্টা পরই আমরা রেজাল্ট দেখতে পাবো। আসসালামু আলাইকুম।